Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো শনিবার আর এখন বিকেল বাজে ছটা। তো ছটা থেকে আমি শুরু করছি আমার দিন তোমাদের সাথে, মানে দিন তো হয়ে গেছে রাত, মানে ছটা থেকে আমি আমার ভিডিও তোমাদের সাথে শুরু করলাম। তো শনিবার আজকে সৃষ্টির ক্যারাটে ক্লাস থাকে, কিন্তু সৃষ্টিকে আজকে নিয়ে যাইনি ক্যারাটে ক্লাসে। কেন নিয়ে যাইনি সেটা তোমাদেরকে বলছি, দাঁড়াও। আর ডান্স ক্লাসও থাকে, কিন্তু আজকে ডান্স ক্লাসটাও হলো না। ম্যাম বললো আগামীকাল ক্লাস করাবে ওদের, যার জন্য বিকেলটা পুরোটাই অফ। এতক্ষণ পর্যন্ত রেস্ট করছিলাম, ভাবছিলাম যে ভিডিওটা স্টার্ট করবো কি না, তারপরে ভাবলাম না চলো আজকে তো এমনিতেও আমি ভিডিও করি, আর আমার রুটিনই হচ্ছে একদিন অন্তর একদিন ভিডিও শ্যুট করা এবং আপলোড করা, তার পরের দিন। তো ওই জন্য একটা দিন মাঝের গ্যাপ থাকে। তো ওই যে আজকে মানে গতকাল সেই গ্যাপটা ছিল, আজকে ভিডিও করার দিন, কিন্তু আজকে সারা দিন ভিডিও করতে পারিনি। তোমাদেরকে তো গত ভিডিওতে হয়তো বলেওছি, এখন আমার ভীষণ পরিমাণে কাজের চাপ, যেহেতু আর কয়েকদিন পরেই বাবার বছর কি, তো ওই জন্য বাড়িতে একটু অনুষ্ঠান আছে ছোটোখাটো, তার জন্য আমাদের এক বছর হয়ে গেলে ঘর দোর সব ঝাড়তে হয়, সেটাই আর কি করছি। আর মার যেহেতু এখন বয়স হয়েছে, মা তো পারে না এগুলো করতে, তো মা বাচ্চাদেরকে সামলায়, রান্নাবান্না করে, আর এই ঝাড়াঝুড়ির দিকটা আমি করি, প্লাস আমার সাথে দিদি তো আছেই, দিদি সাহায্য করে দেয়। তো ওই জন্যই ভিডিও এখন সেরকমভাবে করতে পারছি না, ব্লগ মানে ব্লগগুলো ভীষণ ছোটো ছোটো হয়ে যাচ্ছে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক, আর পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমাদের সাথে কথা বলে আসার পর আমার ঘরে যেটুকুনি টুকটাক কাজকর্ম আছে, যেমন বিছানাটা পরিষ্কার করে নেওয়া, কারণ দুপুরবেলায় ঘুমানোর পর সৃষ্টি বাবান দুজনেই ঘুমায়, তারপরে আমি বিছানাটা পরিষ্কার করে নিই, নাহলে কেউ যদি লোকজন আসে না দেখতে বড্ডই বাজে লাগে। আর ওরা তো বাচ্চা মানুষ, সবসময় তো উঠে বিছানা গোছাতেও পারে না। আর বিছানার উপর আমি জামাও খুলিয়েছিলাম, সেটাকেও ভাঁজ করে রেখে দিলাম। তারপরে তো আবার বাচ্চা মানুষের ঘর হলে যা হয়, এদিক ওদিক এটা ওটা পড়ে থাকে, সেগুলো টুকটাক করে আবার গুছিয়েও রাখতে হয়। আবার একাদিনে হয়তো ইচ্ছাও করে না, পড়েও থাকে। তো বিছানা টিছানা পরিষ্কার করে নিয়ে, আর ওইদিকে একজন চাও খেয়েছে, সেই চায়ের প্লেটটাও নিয়ে যাই ঘরে। আর সন্ধে প্রায় লেগেই গেছে ধরো। তো এদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে রেখে দুটো দুধের হাঁড়ি বসাবো, তাই জন্য ফ্রিজ থেকে বার করতে গেছি। গতকাল কাকু দুপুরবেলা দুধ দিয়ে গেছিলেন, কিন্তু সেই দুধ গরম করতে ভুলেই গেছিলাম, মাও আমিও। আজকের আর কালকের দুদিনকারই দুধটা গরম করে নেব। তো বাড়িতে কে এসেছে সেটা তোমাদেরকে দেখাবো অবশ্যই একটু পরে। তার আগে চলো মিষ্টিটা একটুখানি ঢেলে নিই, আর একটুখানি দিয়েও দিই, কারণ সেই মানুষ মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসে। মিষ্টি বলতে অন্যান্য কোনো মিষ্টি না, রসগোল্লা। রসগোল্লাটা তার প্রচণ্ড ফেভারিট, মানে সব থেকে বেশি ভালোবাসে সে। আর তার সাথে তো আমার ছেলে মেয়ে দুজনেই রসগোল্লা খেতে ভীষণ ভালোবাসে। আর ভাবছি একটু পরে ওই বাড়িতেও যাব, মানে মায়ের কাছে, তো একবারে মায়ের জন্য মিষ্টিটা এনে এনে নেওয়া হয়েছে। আর আগামীকাল যেহেতু মা অম্বুবাচী পালন করে, তাই জন্য মাকে একটু আম আর একটুখানি মিষ্টি দিয়ে আসবো। আর বোনের বাড়িও হয়তো মা যাবে, দেখা যাক কী করে। তো চলো হ্যাঁ দিয়ে দিই।
আর এই যে যাকে দেবো ভেবে মানে দিচ্ছিলাম মিষ্টি, তিনি হচ্ছেন আর কেউ না, আমার হাজব্যান্ড এসেছে বাড়িতে, আজ ভোরে এসেছে। আর এসেই যে শুনেছে মেয়ের জুতোগুলো মোটামুটি খারাপ হয়ে গেছে, দেখো দুখানা জুতো কিনে নিয়ে চলে এসেছে, তার সাথে নিজেরও আর আমারও একটা এনেছে। আর তারপরে আমরা চলে এসেছি তিনজন বাঁকুড়িতে, মানে আমার মায়ের বাড়িতে। আর বাবানকে ওইদিকে টিউশনে ছেড়ে দিয়েছি, আর তো ওকে টিউশনে ছেড়ে দিয়ে তারপরে আমরা এসেছি। এখানে কিছুক্ষণ বসবো, মাও গেছিলো এক জায়গায়, তো মাও এসেছে কেবলই, মায়ের সাথে একটুখানি গল্প গুজব করবো। আর এদিকে আমি সৃষ্টির হেয়ার স্টাইলটা দেখো তোমাদের দেখাই। সেদিনকে বনু করেছিল না সৃষ্টি, যেদিনকে ফ্যাশান শো ছিল, তো আমি না ওরকম করতে পারলাম না, মোটামুটি একটা এনেছি। আর এই যে প্যান্টটা বহুদিন পর সৃষ্টি পড়েছে, বলে কি এরকম ঢলা ঢলা প্যান্ট আমার পরতে ভালো লাগে না, আজকে অনেক বলে কয়ে পরিয়েছি। আর বলছে যে মামা আমি তো এখন বড় হয়েছি, তাই জন্য আমাকে ভালো লাগছে পরে। তো দেখো আজকে তো সন্ধেবেলায় দুধ টুধ খায়নি কিছু, তাই মা এখানে দই বসানোর জন্য দুধ গরম করছিল। সৃষ্টিকে যেই বলেছে তুই একটু দুধ খাবি, তো ব্যাস সঙ্গে সঙ্গে রাজি। তো দুধের থেকে দুধের যে মালাইটা হয় ওটা খেতে বেশি পছন্দ করছে। আর এদিকে একটুখানি মা বললো তাহলে মালাইটাও তো খাবে, সে দুধও খাইয়ে দে, দিয়ে আবার দুধও খাইয়ে দিচ্ছি একটুখানি। আরও দুধটা একটু বেশি পছন্দ করে সকাল সন্ধে। ব্যাস গল্প গুজব খাওয়া দাওয়া কমপ্লিট। আর ছেলের টিউশনের ছুটিরও টাইম হয়ে গেছে, চলো এবার বেরিয়ে যাই আস্তে আস্তে। আমার এদিকে এই গলিটা না অনেকটাই অন্ধকার আমাদের। আর রাত্রি তো নটা বাজে, এদিকে মায়ের জন্য তো আম আর মিষ্টি নিয়ে এসেছিলাম, আর মা সাথে করে আমও কিছু পাঠিয়ে দিচ্ছে। আর তোমার হচ্ছে ওইদিকে মা বলছে আমি তো ওই বাড়ি চলে যাব বোনের বাড়ি, তাহলে সবজিগুলো নষ্ট হবে সেগুলোও নিয়ে যা, তো কিছু সবজিও পাঠিয়ে দিল। আর যেহেতু আমার নন মানে আমার শাশুড়ি মাও অম্বুবাচী পালন করবে, তাই জন্য আমার ননদও টাকা পাঠিয়ে দিয়েছে। আর তো ওই বাড়ির মায়ের জন্য আম কিনে নিয়েছি। সৃষ্টির একটা জিনিস কি তোমরা তো জানোই, ও এই বাড়িতে আসলে কিছুতেই যেতে চায় না। ওর তো ভীষণ ইচ্ছে যে মাম্মা বাবা তোমরা আজকে থাকো, আমিও তাহলে থাকতে পারবো। তো আপাতত তো এখন ছোটো, কিন্তু আমার যতদূর মনে হয় যে ও একটু বড় হলে হয়তো মার কাছ থেকেই যাবে, কারণ এই বাড়িতে আসতে এতটাই পছন্দ করে। কিন্তু এখন তো ছোটো, থাকতে পারবে না, রাত্রিবেলা হলে মায়ের জন্য মন খারাপ করবে, কান্না করবে, তাই জন্য এখন ওকে রাখার সাহস পাই না। চলে এসেছি টিউশানে, বাবানকে নিয়ে এবার যাওয়া। দেখো কতটা দুষ্টুমি করছে, সব ফ্লোরের বাটনগুলো দাবিয়ে রাখছে যাতে সব ফ্লোরে দাঁড়ায় লিফটটা। চলো সমস্ত কাজ কমপ্লিট হলো। ও আর একটা কাজও বাকি আছে, এখান থেকে আবার একটুখানি যাব মোর শপিং মলে, ওখানেও আবার একটু কাজ আছে। তো ওইদিকেও টুকটাক কেনাকাটা করে রাত্রি দশটা বাজে, এখন চলে এসেছি পেট্রোল পাম্পে। আর পেট্রোল পাম্পে এসে সৃষ্টির দুষ্টুমি শুরু অ্যাজ ইউজুয়াল। এমনি দুষ্টুমি বলতেও খুব দুষ্টুমি করে না বাইরে গেলে, হয়তো এই আর কি নটখট পান যেটা বাচ্চারা করে থাকে, তো ওটাই। আর এইদিকে বাবান উদাস মনে এদিক ওদিক তাকাচ্ছে, কারণ ওর পেয়েছে বড্ড খিদে। তো এনাকে দেখো যেখানেই যাবে ওনার নাচ শুরু হয়ে যাবে। বাড়ি গিয়ে দেখাচ্ছি কী কী কিনলাম।
এই যে আমার গুণধর কন্যা তো চুপা চুপস খাবে, তাই জন্য চুপা চুপস কিনে নিয়ে এসছে। আর যতই ও রিয়াকশানটা তোমাদের এত ভালো দেখাক না কেন, ওটাও খেতে পারেনি, কারণ এটা টক টক স্বাদ ছিল এটা। আর আমারও বিশেষ খুব একটা ভালো লাগেনি, তোমরা আমার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারবে। তারাও ওই যে কেমন একটা চিনি লবণ চিনি লবণ, এটার স্বাদ একদমই জঘন্য। চুপা চুপসটা খুব একটা আমার ভালো লাগলো না। প্রথমে ক্যাডবেরি বলস নিচ্ছিলো, দিয়ে আবার যেই চুপা চুপস দেখেছে বলছে চুপা চুপস নেবে, তো ওই জন্যই নেওয়া। আর আমারও ভালো লাগলো না, বাবানও খুব একটা পছন্দ করলো না। আর আমি দেখছি এই লিপস্টিকটা পরে কতটা সুন্দর লাগছে ফেসটা, এটা অরিফ্লেমের লিপস্টিক। আর এনেছি এই যে সৃষ্টির জন্য দুটো ক্লিপ। ক্লিপ দুটো এত সুন্দর লাগছে না দেখতে। কত রকমের ক্লিপ কেনা হয় কিন্তু একটা ক্লিপও থাকে না, সব হারিয়ে যায়। আর ওইদিকে কি কিনেছি দেখাই। আর আজকে কেনা হয়েছে এই যে আম, না ওই আমগুলো মা পাঠিয়েছিল, এই যে এই আমগুলো কেনা হয়েছে, কি ল্যাংড়া আম না কি বললো আমার হাজব্যান্ড। আর তার সাথে এখানে বাবান দেখো কি একটা কিনে তোফু বলে একটা জিনিস কিনেছে। তো এই তোফুটা কি জিনিস আমি ঠিক জানি না, ও কিনলো, দেখে একদিন রান্না করতে হবে, রান্না করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর বাটার, আর তার সাথে নিয়েছি চকলেট স্প্রেড। আর এই যে আমার হাজব্যান্ডের খুব দরকারি জিনিস apple cider vinegar. Good morning, আজকে হচ্ছে নেক্সট ডে। সকাল থেকে প্রায় ঝাড়াঝুড়ি করতে শুরু করে দিয়েছি। আমাদের ঘরটা, ছোটো ঘরটা ঝাড়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর আজকে মাদের ঘর, মানে মায়ের ঘর আর দুটো ডাইনিং ঝেড়ে নেব। এখানে সৃষ্টি টিভি দেখতে বসে গেছে, আর ও টিভি দেখলে আমি একটু শান্তিভাবে কাজকর্ম করতে পারবো। দিদিও আমার সাথে অনেকটাই হেল্প করছে। দিদি হেল্প করছে বলে আজকে আমি ঘর তার সাথে বারান্দাটা ঝাড়া সাহস পেলাম, না হলে একা হাতে এতটা ঝাড়া মুশকিল। আর এদিকে আমার হাজব্যান্ডও চলে এসেছে, ওকে দিয়ে ফ্যানটা পরিষ্কার করাচ্ছি, কারণ ডাইনিংয়ের ফ্যানটা না আমি পরিষ্কার করতে পারি না, অনেকটাই উঁচু। তো এগুলো আমার হাজব্যান্ড এসেই করে, নাহলে আমি টুকটাক ওই ঝুলঝাড়ু দিয়ে ঝেড়ে নিই, কিন্তু পরিষ্কারটা ও এসেই ভালো করতে পারে। মায়ের ঘরে এত জিনিস বেরিয়েছে না, আজকে মোটামুটি আমার প্রায় পাঁচটা ছটা বেজেই যাবে।
তো ফাইনালি মানে এখনই সব ঝাড়াঝুড়ি কমপ্লিট করে উঠলাম আর স্নান টান করে খেলাম। তো পুরো টায়ার্ড হয়ে গেছি আজকে একদম। এখন কি একটু রেস্ট নেবো, তারপর আবার সৃষ্টিকে ডান্স ক্লাসে নিয়ে যেতে হবে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এই ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।